হ্যালো ছোট্ট বন্ধুরা, কিশলয় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা স্বরবর্ণ শিখব। অ, অয়ে অজগর। আ, আয়ে আম। হর্ষই, হর্ষইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। হস্যু, হস্যুতে উট। দীর্ঘ, দীর্ঘতে উষা। রি, রিতে ঋষি। এ, এতে একতারা। ওই, ওইতে ঐরাবত। ও, ওতে ওল। ঔ, ঔতে ঔষধ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।